দেখুন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মূলত কেন্দ্র সরকারের বিষয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ইনডিসিপ্লিন মুখ্যমন্ত্রীও এই প্রথমবার আমরা দেখেছিলাম প্রথম দিকে যে তিনি বাংলাদেশ ইস্যু নিয়ে মুখ খোলেননি, বলেছিলেন এটা ভারত সরকারের বিষয়। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির ক্ষেত্রে বা বহির্দেশের ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত আছে যে সিদ্ধান্তগুলো সর্বসমক্ষে বলা যায় না, যা করার করতে হয়। যেমন হিন্দিতে একটি প্রবচন আছে, আপনারা নিশ্চয়ই জানেন, হাতির খাওয়ার দাঁত এবং দেখানোর দাঁত দুটো আলাদা হয়। তো স্বাভাবিকভাবে সব বিষয়ে বিবৃতি হয় না। ভারতীয় নাগরিকরা যদি ওখানে আটকে থাকতো, ভারত সরকার অবশ্যই বিবৃতি দিত, কিন্তু ওখানে যা হচ্ছে এটা পুরোটাই বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কোনো দেশে অন্য কোনো দেশের একটি ইন্টারনাল ম্যাটার নিয়ে ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা করা যায় কি যায় না সেই বিষয়েও আমার মনে হয় বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত। আমাদের জন্য ভালো নয় বা সুখকর নয়, কারণ বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ এবং অটল বিহারী বাজপেয়ী বলতেন যে আপনি বন্ধু পরিবর্তন করতে পারেন কিন্তু প্রতিবেশী কোনো পরিবর্তন করতে পারবেন না। তো স্বাভাবিকভাবে আমরা চাই বাংলাদেশের সুখ সমৃদ্ধি আসুক, বাংলাদেশের শান্তি আসুক সবার আগে। বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমাগত বাড়ছে, যতদূর আমরা মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি। একজন অপরাধ করেছে বলে তাকে চিন্ময় স্বামী তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি ধরেও নিলাম তর্কের খাতিরে তিনি না হয় অপরাধ করেছেন, কিন্তু যে কোনো অপরাধী, এমনকি আজমল কাসাব, তারও তো হয়ে আইনজীবী লড়েছিল, তার হয়েও তো আইনজীবী দাঁড়িয়েছিল যে এত বড় ঘৃণ্য অপরাধ করেছে, মানুষ মারার মতো অপরাধ। আজকে বাংলাদেশের সেই চিন্ময় প্রভুর হয়ে ওকালতি করার জন্য লয়ার পাওয়া যাচ্ছে না, প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে যে ও চিন্ময় প্রভুর হয়ে যদি কেউ ওকালতি করে তার গলা কেটে দেওয়া হবে, তার হাত কেটে দেওয়া হবে। এই যদি কোনো একটি দেশের অবস্থা হয়, এবং এটাই হচ্ছে সবথেকে বড় উদাহরণ, কারণ একই দেশ ছিল এক সময়, একই ডিএনএ, একই সমস্ত কিছু, একই পরিবেশ, একই বাঁশবাগান, বড় পুকুর, দিঘির মাছ, ধানের ক্ষেত, তার উপর দিয়ে ঢেউ খেলে যাচ্ছে, একই বাংলাদেশ আছে, কিন্তু প্লুরালিজম নেই, সেকুলারিজম নেই, কারণ হিন্দু নেই। এই বাস্তবিকতাটা যতদিন বাঙালি স্বীকার করতে পারবে, যত তাড়াতাড়ি হিন্দু বাঙালি স্বীকার করতে পারবে পশ্চিমবঙ্গের, তাদের জন্য মঙ্গল।
সুকান্তবাবু,
বাংলাদেশে বহু দশক ধরে আওয়ামী লীগের শাসন ছিল, শেখ হাসিনা ম্যাডাম প্রধানমন্ত্রী ছিলেন সেই দেশে। তো স্বাভাবিকভাবে তাদের সমর্থক বা কর্মী নেই এটা তো হতে পারে না, তাদের কর্মী সমর্থক আছে। যে কোনো রাজনৈতিক দলেরই সেই অধিকার আছে আবার তার রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে স্পষ্ট করার জন্য। তো পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক দল আছে, তারা যারা জয় বাংলা স্লোগান দেয়, এবার সেই দলও যাবে কিনা ওখানে মারামারি করতে সেটা আমাদের জানা নেই। তো দুই জয় বাংলা মিলে একসাথে জয় বাংলা করতে যেতেই পারে বাংলাদেশে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।